হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে পয়লা বৈশাখ উপলক্ষে বানিয়ে দেখাবো ভাপা সন্দেশের recipe. একদম মিষ্টির দোকানের মতো বাড়িতেই খুব সহজে একটা মিষ্টি recipe নিয়ে আমি হাজির হয়েছি Shraboni's cookbook থেকে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বানিয়ে দেখাচ্ছি ভাপা সন্দেশের recipe. আজকে ভাপা সন্দেশ বানাবো, তার জন্য এখানে আমি বাড়িতেই পাঁচশো দুধ থেকে পাঁচশো এম এল দুধ থেকে ছানা বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ ছ টেবিল চামচ, এর সাথে চিনি মিশিয়ে দেব দু টেবিল চামচ। একটু চামচে করে ভেঙে নিচ্ছি। এখানে লিকুইড দুধ নিয়ে নিয়েছি হাফ কাপের থেকে একটু কম। আর এখানে এলাচ নিয়েছি, এলাচ থেকে আমি শুধু দানাগুলো বার করে দিয়ে দেবো। দুটো এলাচ নিয়েছি। এবার একটু ব্লেন্ড করে নিতে হবে। এখন আমি একটু ঘি বুলিয়ে নিচ্ছি, যেটা ভাপা সন্দেশটা তৈরি করব। এটা ব্লেন্ড করে নিয়েছি, এবার ঢেলে দিচ্ছি এর মধ্যে। এবার ওপর থেকে আমি একটু কেশর ছড়িয়ে দেব। এবার ভাপে বসানোর জন্য আমি একটা খাবার রাখা স্ট্যান্ড কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি, আর জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, যাতে এই স্ট্যান্ডটা পর্যন্ত জলটা ঢেকে থাকে। এবার জলটা ফুটতে দিচ্ছি। জলটা ফুটতে শুরু করেছে, এবার আমি এটা বসিয়ে দিচ্ছি। কুড়ি পঁচিশ মিনিট মতো একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমি একটা কাগজ দিয়ে এটা ঢেকে দিচ্ছি। এখন প্রায় পঁচিশ মিনিট মতো হয়ে গেছে।
আমি এখানে একটা এরকম কাঠি নিয়ে নিয়েছি, এটা বোঝার জন্য যদি এই কাঠিটার মধ্যে জড়িয়ে থাকে কিছু তাহলে এটা আর একটু পাঁচ মিনিট মতো করতে হবে, কিন্তু এর মধ্যে কিছুই লেগে নেই। তো এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আর একটু ঠান্ডাও করতে দিতে হবে। তো এখন আমি এটা ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি এটা নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছি। এখন ঠান্ডা করে নেওয়ার পর ফ্রিজের মধ্যে রেখে দেব দু ঘন্টা মতো। এবার দু ঘন্টা পর আমি এটা বার করে নিয়েছি, জমে গেছে বেশ ভালোভাবে। সন্দেশগুলো কেটে নিতে হবে। এখানে সন্দেশগুলো আমি কেটে নিয়েছি। বছরের প্রথম দিনেই বাড়িতে এভাবে মিষ্টি বানিয়ে খাওয়া যেতে পারে। পয়লা বৈশাখ উপলক্ষে ভাপা সন্দেশের এই recipe টা অবশ্যই আপনারাও ট্রাই করতে পারেন।